দেশি কই মাছগুলোর দিকে তাকিয়ে চোখ সরানো যাচ্ছিল না, খেতে তো অসাধারণ টেস্ট হবে। তো কই মাছগুলো ভালোভাবে কিভাবে গরম পানি দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করা হচ্ছে দেখুন। লবণ দিয়ে পরিষ্কার করার পরে মাছগুলোকে সুন্দরভাবে তেলে ভেজে নিতে হবে, ডুবো ডুবো তেলে, তাহলে খেতে খুবই মজা লাগবে। আস্তে আস্তে নিভু নিভু চুলাতে আস্তে জাল দিতে হবে যেন মাছগুলো পুরোপুরি একেবারে ফ্রাই হয়, তাহলে খেতে অসাধারণ লাগবে খেতে। তো মাছগুলোকে ফ্রাই করা হচ্ছে। আর আরেকটা জিনিস খাইতে খুবই বেশি মন চাইছে, লাল শাকের ঝোল। তো লাল শাকও সাথে নিয়ে নিয়েছি, আজকে টাটকা টাটকা শাক পাওয়া গেছিলো, তো খেতে অসাধারণ লাগবে। আপনাদেরকে শেয়ার করছি এই খাবারটি, আপনারা কে কে পছন্দ করেন এই ধরনের খাবার, লাল শাকের ঝোল এবং কই মাছ ফ্রাই, তো খেতে তো অসাধারণ লাগবে। তো আপনাদেরকে আমি এটি শেয়ার করে দেখাচ্ছি আজকে কেমন খেতে ছিল। আমার তো খুবই অসাধারণ লাগে খেতে, কই মাছ ফ্রাই খেতে, তা আবার লেবু দিয়ে চিপে চিপে। তো আজকের অরিজিনাল এই মাছগুলো উপভোগ করছি, খুবই ভালো লাগছে খেতে, অসাধারণ টেস্ট ছিল। এখন নদী নালা খাল বিলে বন্যার পানিতে অনেক মাছ পাওয়া যাচ্ছে। তো এখন বর্ষায় একটু মাছ দেখছি, অনেক ধরনের ছোট চুনোপুঁটি, ট্যাংরা, খই, শোল, পুঁটি, শিং মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে, যেগুলো নাম না জানা অজানা মাছ অনেক প্রচুর আছে, যেগুলো খেলে খুবই আপনার মন ভরে যাবে। এবং দেশি মাছের ঘ্রাণে তো বলার কোনো অবকাশ থাকে না, খেতে খুবই সুস্বাদু। তো আজকে এই ধরনের মাছ খাচ্ছি, মন ভরে গেল, প্লেট ভরে খাচ্ছি ভাত।
আবারও দেখা হবে, কথা হবে অন্য ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদের সকলকে সাথে থাকার জন্য।